অকুণ্ঠ সমর্থনের জন্য। এবং আমি মনে করি এর 50% credit goes to our journalist of Bagerhat. আমি সবসময় তাদের হ্যাটস অফ স্যালিউট জানাই এবং তাদের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানাই। আজকেও আমার খুব ইচ্ছা ছিল, সাংবাদিকের প্রোগ্রাম আমি আসলে সবসময় খুব ওন করি, মনে করি আমার এটা নিজের প্রোগ্রাম। আসলে আমারই ভাগ্য খারাপ যে যখনই প্রোগ্রাম হয় সেদিনই একটা করে ঝামেলার মধ্যে আমি পড়ে যাই। আজকে আমার খুব ইচ্ছা ছিল যে আমি শুরু থেকে প্রোগ্রামটা অ্যাটেন্ড করবো, সেরকম প্রিপারেশনও ছিল। সকাল থেকে একটা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত হয়ে গেলাম এবং আপনাদের অভুক্ত রেখেছি অনেক সময়, I am very sorry. তো যাই হোক, এখানে আরেকটা ব্যাপার আমার খুব ভালো লাগলো যে এই লোকেশন আমি আসলে আগে আসি নাই, এখানে আসার পরে রাজু ভাইয়ের সাথে পরিচয় হলো এবং তার সাথে বসে আমি এখানে তার প্ল্যানিংগুলো শুনলাম, মানে আউটস্ট্যান্ডিং প্ল্যানিং। ওনার যে এত এক্সট্রাঅর্ডিনারি ইনোভেটিভ আইডিয়া আমার খুব ভালো লেগেছে এবং ওনার যে এই মানে এলাকার জন্য যে তার ফিলিংস, এলাকার মানুষের জন্য যে কাজ করার প্রবণতা আমাকে মুগ্ধ করেছে। উনি আসলে যে কাজগুলো করছেন, যেখানে একটা বৃদ্ধাশ্রম করবেন, একটা মাদ্রাসা করবেন, মসজিদ অলরেডি করে ফেলেছেন, একটা কবরস্থান করবেন, মানে কোনোটাই লাভজনক কোনো প্রতিষ্ঠান না, এবং জানলাম উনি সবই দান করে দিচ্ছেন। তো এটা আসলে তাকে ধন্যবাদ জানানোর ভাষা নেই। আমার দিক থেকে তার জন্য অকুণ্ঠ ভালোবাসা থাকলো, তার এই উদ্যোগগুলো সফল হোক। আমি আল্লাহর কাছে এটা কামনা করছি যে আল্লাহ তার এই সৎ উদ্দেশ্যগুলো সফল করুন। এর পাশাপাশি আমি তাকে বলতে চাই যে এখানে যদি বাগেরহাট জেলা পুলিশের কোনো সহযোগিতা তার দরকার হয় তার কোনো কাজে, এই জনহিতকর কাজে, বাগেরহাট জেলা পুলিশ সর্বাত্মকভাবে তার পাশে থাকবে এবং তাকে অকুণ্ঠ সমর্থন দেবে। আজকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আজকে যে এই বনভোজনের যে পরিচালনা কমিটি ছিলেন, আমাকে দাওয়াত দিয়ে তাদের আপন মানুষ এটা প্রমাণ করেছেন, আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন। আমি তাদের ধন্যবাদ জানাই এবং আমি নিজে খুবই গৌরবান্বিত বোধ করছি যে আপনাদের এরকম আপন প্রোগ্রামে, আপনাদের একেবারে নিজস্ব প্রোগ্রামে আমি আসতে পেরেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আশা করছি আমাদের পরবর্তী সময়েও আমাদের এই পুলিশ সাংবাদিক যে সম্পর্ক, এটা আরো বলিষ্ঠ হবে এবং আমরা একটি সমৃদ্ধ বাগেরহাট গড়ার দিকে এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।